বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি, সেটি হচ্ছে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। এই অমাবস্যার নাম কৌশিকী কেন এবং এবছর দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা কবে শুরু হচ্ছে এবং এই অমাবস্যা তিথিটা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। কথিত আছে, কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন দুই অসুর শুম্ভ ও নিশুম্ভকে। পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভৃত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী পাওয়া তো কঠিন। তখন সবাই শিবের কাছে গিয়ে হাজির হলেন। পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন। তার কারণে পরবর্তী জন্মে পার্বতীর গাত্রবর্ণ কালো মেঘের মতন, তাই ভোলানাথ তাকে কালিকা ডাকতেন। শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত হলেন। রাগ করে ধ্যানে বসলেন। মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। এই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা কবে শুরু হচ্ছে এবং এই অমাবস্যা তিথিটা কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, সমস্ত বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
অমাবস্যা তিথি শুরু হচ্ছে পনেরোই ভাদ্র ইংরাজির ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে। আর এই অমাবস্যা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ ষোলোই ভাদ্র ইংরাজির সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিবা ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য এবং এই অমাবস্যার নাম কৌশিকী কেন, এবং আমি এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দিলাম। অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে পঞ্জিকা অনুযায়ী আমি সমস্ত বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের উপকারই লাগবে এবং ভালোও লাগবে। পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্যও পেয়ে যাবেন আমার চ্যানেলে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।